রজব মাসের পহেলা রজবে মাওলা আলী শেরে খোদার সাথে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার বিবাহ মোবারক। বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার বিবাহ এবং তিনি মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা তার জন্মটা হয় জমাদিউল আখের মাসের বিশ তারিখে। জমাদিউল আখেরের নাম মাসে যখন তারা জন্মগ্রহণ করে, এই মাসটা হয় জমাদিউল আখের। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর মায়ের নাম ছিল খাদিজাতুল কুবরা। তিনি যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার পরে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা সর্বকনিষ্ঠ ছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কনিষ্ঠ শাহজাদি ছিলেন, শাহজাদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মা ফাতেমার তিনজন পুত্র সন্তান ছিল এবং দুইজন কন্যা সন্তান ছিল। তিনজন পুত্র সন্তানের ভিতরে একজন পুত্র সন্তান তিনি এই দুনিয়ার জমিনে তাশরিফ নেওয়ার আগেই তিনি শাহাদত বরণ করেন। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর পেটের ভিতর থেকেই একদল মানুষের মানুষের মাধ্যমে নির্যাতিত অবস্থায় মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার তিনি অনেক গুরুতর আঘাত পান। সেই আঘাতের খাতিরে তানার পেটের ভিতরে মুহসিন নামের একজন তানার শাহাদা শাহাদত বরণ করেন। মা ফাতেমার দুইজন কন্যা সন্তান ছিলেন, একজনের নাম ছিল কুলসুম এবং দ্বিতীয় জনের নাম ছিল জাইনাব সালামুল্লাহি আলাইহা। প্রথম প্রথম কন্যার নাম হলো হযরত জাইনাব সালামুল্লাহি আলাইহা এবং দ্বিতীয় কন্যার নাম হলো হযরত উম্মে কুলসুম সালামুল্লাহি আলাইহা। এবং আপনারা অনেকেই জানেন মা ফাতেমার দুজন কন্যা, দুজন সন্তান হচ্ছে পুত্র সন্তান মৌলা হাসান ও হুসাইন হচ্ছে জান্নাতের ইমাম। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের কি? জোরে বলেন, জান্নাতের কি? জান্নাতের নেতা, জান্নাতের ইমাম, জান্নাতের সরদার হবে। যারা যারা জান্নাতে প্রবেশ করবে, মা ফাতেমা হচ্ছে মহিলাদের সরদারিনী। কি মহিলাদের কি? এবং তানারই দুই সন্তান মাওলা হাসান, মাওলা হুসাইন হচ্ছে জান্নাতের সরদার, জান্নাতের ইমাম মাওলা হাসান ও হুসাইন। এবং তার স্বামী হচ্ছে কি জানেন? পুল সিরাতের পারে দাঁড়িয়ে থাকবে এবং হাউসে কাউসারের পানি পান করাবে।